বিদ্যা আবিষ্কার করতে পারছে আমার রাসূল যেটা দিয়ে গেছে, ওই আল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, এই বিদ্যা।
না।
এজন্য যদি মাসলা না বুঝেন, দিন যদি না বুঝেন, তাহলে ওলিদের দিকে ফিরে যাবেন। এখন নতুন নতুন বহু রাস্তা, পথ, মতবাদ আসতেছে। দেখেন না, অনলাইনে ঢুকলে এখন এই মিয়ারে হক নিয়ে সারা দেশে লেগে গেছে।
ঠিক।
সাহাবে কেরাম সত্যের মাপকাঠি কি মাপকাঠি নেই, এটা নিয়ে বিরাট বড় যুদ্ধ লেগে গেছে অনলাইনে। দুই পক্ষই যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। কিন্তু আমরা সাহাবীদের দোষ তালাশ করব কখনোই না। কোরআন বলছে কি, আমিনু কামা আমানান নাস। সূরা বাকারার বারো নম্বর আয়াত খুঁজে দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না। আমিনু কামা আমানান নাস, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। সমালোচনা তো দূরের কথা, তারা যেইভাবে ঈমান আনছে আমাদেরকে সেইভাবে ঈমান আনতে হবে। একসাথে বলবেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে বলছে? আল্লাহ।
আল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
কাফেররা বলল, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি নির্বোধ আর বোকাদের মতো ঈমান আনবো? সেদিন কাফেররা সাহাবীদেরকে বোকা বলেছিল। আল্লাহ সাথে সাথে সাহাবীদের সম্মানে জবাব দিয়ে দিলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা। নবীজি, আপনি রাসূলের সাহাবীদেরকে যারা বোকা বলতেছে, নির্বোধ বলতেছে, নবী শুনে নেন, ওরাই বোকা, ওরাই নির্বোধ। কথা কোন ঠিক কিনা? সাহাবীরা হকের উপরে ছিলেন, তারা মানদণ্ড। কথা কোন ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, কোরআন তাদের জীবনের বিষয়ে সাক্ষ্য দিয়েছে। অতএব এই বাহিরে যাওয়ার আমাদের আর সুযোগ নাই, বাহিরে যাওয়ার সুযোগ আমাদের নাই।
সুযোগ নাই,
প্রিয় বন্ধুগণ আমার, এজন্য এই বিষয়টা আপনারা সেন্সিটিভ, সতর্ক থাকবেন। আমাদের ফিরে যাওয়া লাগবে পূর্ববর্তী আইম্মা একরাম ওলিদের দিকে। তারা কি বলতেন, কি জানতেন, সাহাবা একরামের ব্যাপারে তাদের আকীদা কেমন ছিল।
বন্ধুগণ আমার, সেন্সিটিভ মামলা এটা, অতএব আপনারা এই বিষয়ে যদি না বোঝেন তাহলে আল্লাহর ওলিদের দিকে ফিরে যাবেন। আমাদের একটাই কথা, সার মাযহাব সার তরিকা, আইম্মায়ে মুজতাহিদিন মুতাকাদ্দিমিন, আকীদার ইমামরা যেই পথে চলে গেছেন আমরা সেই পথে চলে যাব, অন্য পথে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই, ঠিক কি না? সার তরিকা, সার মাযহাব এবং ইমাম, আকীদার ইমামরা যে রাস্তায় চলে গেছেন আমাদেরকে সে রাস্তায় চলে যেতে হবে।
চার মজা ঠিক।
কারণ মনে রাখবেন, কোন বেদাতিকে আল্লাহ ওলি বানায় না, কোন শিরকিকে আল্লাহ ওলি বানায় না, কোন বদ আকীদাধারীকে আল্লাহ তার ওলি বানায় না। ওলি আল্লাহ তাকে বানায় যার ঈমান একেবারে আকীদা, ঈমান, আমল যার পারফেক্ট থাকে, নির্ভেজাল থাকে, আল্লাহ তাআলা তার বন্ধু বানায় নেয়, তার জীবনের গুনাহকে মাফ করিয়া, তার গুনাহ থেকে হেফাজত করিয়া আল্লাহ তার মাহফুজ বানায় দেয়। একসাথে জোরে বলা যাবে না মারহাবা? এই কথা মনে রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহর কোরআন কত চমৎকার আমাদেরকে সমাধান দিয়ে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সাহাবা ইকরামের কোনো বিষয়ে আমাদের সমালোচনার সুযোগ নাই, তাদের বিরুদ্ধে যাওয়ার আমাদের সুযোগ নাই। আল্লাহ তারা এতই আল্লাহ তাদেরকে পবিত্র বানাই দিয়েছিলেন। কোরআন বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারা আমি আল্লাহর উপরে খুশি, তারা আমি আল্লাহর উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। এই জন্য তাদের জীবন আমাদের অনুকরণীয়, অনুসরণীয়। রাসূল বলছেন, আমার উম্মত, তোমরা আমার সুন্নতকে মেনে চলবে, আমার সুন্নাহ মেনে চলবে, আমার সুন্নতকে মেনে চলবে, আমার পরে আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা মেনে চলবে। অতএব চার সাহাবী খোলাফায়ে রাশিদ তাদের আদর্শকে মানার জন্য আল্লাহ রাসূল আমাদেরকে ঘোষণা দিয়ে গেছেন। নবী বলেছেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীর আকাশের নক্ষত্র তুল্য। একসাথে জোরে বলা যাবে না মারহাবা?
মারহাবা।
প্রিয় উপস্থিতি, এদিকে আমি যাব না, আমি সামান্য মুক্তসার আলোচনার উপরে আপনাদেরকে কি বললাম আপনারা অবশ্যই বুঝেছেন। প্রিয় ভাইরা আমার, আসেন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। বলছিলাম আল্লাহ তো রসুলকে শিখাইলেন, নবী গো আপনি তাদেরকে এই বিদ্যা শিখাবেন এবং হেকমত শিক্ষা দিবেন এবং